কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডে The Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 7001968817 অথবা 7679746067 এ অথবা 8637363236 এ। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জার সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital.
আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল। 100% রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালি সিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
দীর্ঘ বছর পর কাজ শুরু হতে চলেছে বুনিয়াদপুর কালিয়াগঞ্জ রেল লাইন সম্প্রসারণের। বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার ও রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পালের প্রচেষ্টায় দুই জেলার মধ্যে এই রেল লাইন সম্প্রসারণের কাজ শুরু হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। ইতিমধ্যে উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের তরফে জমি অধিগ্রহণের জন্য টেন্ডার সহ যাবতীয় নির্দেশিকা জারি করা হয়েছে। পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের তরফ থেকে চলতি মাসের শেষে জমি অধিগ্রহণ সম্পর্কিত নির্দেশিকা জারি করা হবে বলে জেলা প্রশাসন জানিয়েছে। এই রেলপথ প্রকল্পে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ ও দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি এবং বংশীহারি ব্লকের মধ্যে মোট 33.1 কিলোমিটার রেল লাইন হবে। 2011-12 সালে এই রেলপথ প্রকল্পের জন্য ভূমি অধিগ্রহণ প্রক্রিয়া শুরু হলেও মাঝপথে তা বন্ধ হয়ে যায়। বুনিয়াদপুর কালিয়াগঞ্জ রেল লাইন সম্প্রসারণে কাজ বাস্তবায়ন হলে দক্ষিণ দিনাজপুর জেলার বাসিন্দাদের অনেকটাই উপকৃত হবেন। বর্তমানে শিলিগুড়ি যেতে হলে তাদের মালদা একলাখি হয়ে ঘুরে পথে যেতে হয়, যার ফলে অনেকটাই সময় লাগে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার সহ উত্তরবঙ্গের অন্যান্য জেলায় কাজের সূত্রে বা পড়াশোনার জন্য যেতে গেলে অনেকটাই সময় লেগে যায়। এই রেলপথ তৈরি হয়ে যায় তাহলে অনেকটাই সুবিধা হবে। এ বিষয়ে কি বলেছেন শুনবো।
আপনারা জানেন যে এর আগে যখন এই বুনিয়াদপুর এবং কালিয়াগঞ্জ প্রকল্প বহুদিন ধরে এটা বন্ধ হয়েছিল এবং লোকসভা ভোটের আগে আমি মাননীয় রেলমন্ত্রীর সাথে দেখা করি এবং এটাকে কেপ্ট ইন অ্যাবায়েন্স, অর্থাৎ নিলম্বিত করে রাখা হয়েছিল, সেইখান থেকে বাইরে বের করিয়ে এই প্রকল্পটিকে পুনর্জীবিত করি। এবং পুনর্জীবিত করার পর আমি বলেছিলাম যে এই প্রকল্পে আমরা টাকা দেব, টাকা দিয়েছি। জমি অধিগ্রহণের নোটিশ হয়ে গেছে উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের তরফ থেকে, দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসন এগিয়ে আসছে এবং আপনারা নিশ্চিন্ত থাকুন যে ঠিক যেমন বালুরঘাট হিলি প্রকল্পের রেল সম্প্রসারণের কাজ যেভাবে কমপ্লিট হয়েছে, ঠিক সেইভাবে বুনিয়াদপুর কালিয়াগঞ্জে সম্পন্ন হবে এবং জমি অধিগ্রহণ সম্পন্ন হয়ে গেলে আমরা রেল লাইন পাতার কাজ শুরু করব। রেলের কাজে একটু সময় লাগে এবং এরপরে ইটাহার গুঞ্জরিয়া এটাও আমরা করব। চিন্তার কিচ্ছু নেই। গোটা দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর জেলা এবং উত্তরবঙ্গ সহ সমগ্র পশ্চিমবঙ্গের রেল যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করার জন্য যা যা করা দরকার আমরা করব। শুধুমাত্র রাজ্য সরকারের কাছ থেকে এইটুকু সহযোগিতা চাই। টাকা কেন্দ্র সরকারের, এক পয়সাও রাজ্য সরকারকে দিতে হবে না। শুধুমাত্র রাজ্য সরকার যেন জমি অধিগ্রহণ বা এইসবে যেন সহযোগিতা করে, বাকি কাজটা আমরা কেন্দ্র সরকার দেখে নেবে।
হ্যাঁ, রেল দপ্তর রাজ্য সরকারের কাছে জমি চেয়েছিলেন, জমির সমস্ত প্রক্রিয়া কমপ্লিট করে রাজ্য সরকার কালেক্টরের মাধ্যমে অ্যাকুইজিশন করে দিয়েছে। ন্যাচারালি এখন জমিটা হস্তান্তর করে তাদের কম্পেনসেশন দেবে এবং কাজটাও শুরু হবে। তো এটা রাজ্য, সুকান্তবাবু যে অভিযোগ করছে রাজ্য সরকারের জন্য দেরি নয়, রেল দপ্তরের টাকাটা না আসলে কৃষককে টাকাটা দিতে হবে। তো টাকাটা বরাদ্দ করে আমাদের দপ্তরকে বা অ্যাকুইজিশন দপ্তরকে দিয়ে দিলে বা এলএ কালেক্টরকে দিয়ে দিলে তবেই তো অ্যাকুইজিশনটা হবে। মানুষ যে মুহূর্তে, সাধারণ মানুষ, কৃষকেরা যে মুহূর্তে তার ধানি জমি বা তার জমি অধিগ্রহণের মধ্যে পড়ছে, সঙ্গে সঙ্গে তাদের টাকাটা দিতে পারলে তবেই তো মানুষ দেবে। ইতিপূর্বে তো আমরা দেখেছি জমি সংক্রান্ত ব্যাপারে এখনো মানুষের, গ্রামের মানুষের কাছে অনেক কাগজপত্রের ভুল ত্রুটি থাকে। অনেক সময় প্রকৃতই যাওয়ার কথা, পাওয়ার কথা, সেও না পেয়ে অন্য একজন পাচ্ছে হয়তো বা পাওয়ার চেষ্টা করছে। সেক্ষেত্রে কালেক্টরকে সমস্ত কিছু ভেরিফিকেশান করেই তবেই অ্যাকুইজিশন করা হয়। ঠিক তেমনি কম্পেনসেশনটা যখন দেয় তখন ভেরিফিকেশন করে দেয়। সেক্ষেত্রে রেল দপ্তর কালেক্টরের কাছে টাকাটা জমা দিলে তবেই কালেক্টর এগোতে পারে, না হলে যে মুহূর্তে অ্যাকুইজিশন হবে সেই মুহূর্তে সাধারণ মানুষ কালেক্টরের উপর চাপ সৃষ্টি করে আমাদের টাকা দিন। এ তো সিম্পল কথা। এর জন্য এখানে কোনো রাজনীতির কোনো ব্যাপার নেই। রাজ্য সরকার জমি দিচ্ছে বলেই, রাজ্য সরকার জমির ব্যবস্থা করে দিচ্ছে বলে আজকে প্রকল্প হতে পারছে, কেন্দ্রীয় সরকারের প্রকল্পটা হচ্ছে। আর এইসব প্রকল্প যেগুলো মানুষের কাছে ভুল একটা বার্তা দিচ্ছেন, এগুলো সকলেই জানেন, বিশেষ করে এই দক্ষিণ দিনাজপুরে এবং এই রাজ্যে আজকে যে সমস্ত প্রকল্পের কাজ হচ্ছে বা জমি অ্যাকুইজিশন হচ্ছে, কাজ হচ্ছে বা কাজের প্রস্তাবিত কাজ হচ্ছে, সেগুলো সবটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন, বাংলার মুখ্যমন্ত্রী হওয়ার আগে তিনি এই প্রকল্পগুলোর কাজ শুরু করে দিয়েছিলেন, টাকা বরাদ্দ করেছিলেন। অজানা কারণে টাকাটা বন্ধ হয়েছিল।
কেন্দ্রীয় সরকার 14-র পরে কোনো টাকা দেননি। এই তো আমরা দেখতে পাচ্ছি ঠিক ইলেকশনের মুখে, 21-এর ইলেকশনের আগে কিছু টাকা দিলেন, কাজ হলেন, আবার 24-এর ইলেকশনের আগে কিছু টাকা দিলেন, আবার 26-এর ইলেকশন কিছু টাকা দিচ্ছেন, কাজ হচ্ছে।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন 20 litre RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন?
এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 89459331।